ছিল। আমরা তো এতদিন ধরে ধরে তো এই দু হাজার ষোলোর প্যানেলে যারা আছে তারা তো টেন্টেড আনটেন্টেডের সাথে খুবই পরিচিত। একদম পরিষ্কার দেখলাম তার নামটা বারবার করে এসে খুঁজে যাচ্ছে এক্সামিনাররা যে কে সে, কে সে এলো, একদম পাশাপাশি প্রশ্ন, পাশাপাশি দুজন মিলে দেখলো, উত্তর করলো, সমস্ত কিছু একদম সে যে প্রশ্ন পেয়েছে সেটা পুরো পরিষ্কার বোঝা গেল আমার সামনে চোখে দেখা। এবার আমরা কি করবো বলুন, আমরা কি করবো? আমাদের আর কিছু করণীয়।
প্রশ্নপত্র মানে আপনার
আমার তো মনে আমার মনে হলো, এটা আমার ব্যক্তিগত মতামত, না হলে কেউ যার নাম এসে এসে বারবার করে জিজ্ঞাসা করে যাচ্ছে ইনভিজিলেটররা যে কে এই সেই ব্যক্তিকে, তারপরে এলো সে একদম পাশাপাশি পুরো দেখা দেখি করে উত্তর লিখলো
এটা কোন রুমে পড়েছিল এটা?
নিচে ওপরে।
মানে কোন রুম মনে আছে? কোন কোন সেটা কত নম্বর রুম সেটা মনে আছে?
আমার রুমে, আমার রুম না না রুম নাম্বার মনে নেই,
আজকে পরীক্ষা আপনার কেমন হলো?
জানি না, বলতে পারবো না কেমন হয়েছে। আমরা খুব মানসিক অবসাদগ্রস্ত, এত বছর চাকরি করার পরে এই দিনটা এসে আমাদের দেখতে হবে আমরা সেটা ভাবিনি। যারা দুর্নীতি করলো তাদের কোনো সাজা হলো না, অথচ সাজা পেলাম আমরা, আমরা আবার পরীক্ষায় বসতে বাধ্য হলাম। আর এই মানসিক অবস্থা নিয়ে আমরা কতদূর কী করতে পারবো সেটা কিন্তু আমাদের আর জানা নেই।
কি নাম আপনার দিদি?
আমার নাম জয়শ্রী বাউইয়া।